জেলা হবিগঞ্জ, উপজেলা জৈন্তাপুর, জেলা সিলেট। মহিলা ভাইস চেয়ারম্যান।
উপজেলার মহিলা ভাইস সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি এবং সততা, নিষ্ঠা ও ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হই যত প্রতিষ্ঠান আছে, সবাই একে অপরের সাথে কাজ করবে। আর হোল অফ the গুরুত্বপূর্ণ। আমি আশা করব, যারা নির্বাচিত হয়েছেন এবং আজকে যারা শপথ নেবেন, যে শপথের যে স্পিরিট এবং যে বক্তব্য, সেটি আপনারা গভীরভাবে হৃদয়ে ধারণ করবেন এবং জনগণের সেবায় নিয়োজিত থাকবেন। আমরা একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে আপনারা নির্বাচিত হয়েছেন। যে নির্বাচনে নিয়ে যারা পরাজিত হয়েছেন, তারাও জানেন যে এখানে free fair election হয়েছে।
ঘোষণামূলক বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু।
আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত নির্বাচিত জনপ্রতিনিধিবৃন্দ। এই পর্যায়ে আমি
এবং আমরা যারা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, বিভিন্ন থানা থেকে এখানে এসেছি, আমরা সকলের পক্ষ থেকে এবং আমার কোম্পানিগঞ্জ উপজেলা প্রচেষ্টায় আজকের গত 21শে মে আমাদের কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ সুশৃঙ্খলাভাবে হয়েছে এবং আজকের যে শপথ গ্রহণ,
শপথ গ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয়। ভাইস চেয়ারম্যান কেউ যদি প্রকাশ করতে চান, কোনো বাধ্যবাধকতা নাই, প্রকাশ করতে চান কি?
সবার পক্ষ থেকে
একজন মহিলা ভাইস চেয়ারম্যান।